প্রথম তেল দিয়েছি, তারপরে লবণ দিলাম, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা হবে। প্রথম বাদামি কালার করে আলাদা দিয়েছি, তারপর দিল। এখন দেব বাটাগুটি। বাটাগুটি একটু লাগবে, দিলাম। এখন দেব হলুদের গুঁড়া, আবার দেব মরিচের, এই যে মরিচের গুঁড়া। দেখতে পাচ্ছেন সবাই কি দিয়ে রান্না হচ্ছে এবং কি খুবই মজা হবে।
দিয়ে রান্না করবে মশলাটা দিয়ে দেবো।
মশলা দিছি আদা রসুন সব পদের মশলা দিয়ে কষানো হলো। পেঁয়াজ বাদামি কালার করে আলাদা ধুয়ে লিছি। ওই পেঁয়াজটা দেওয়া হবে চিংড়ি মাছের সাথে। এখন আমি কি করতেছি, কষাইতেছি। দেখতে পাচ্ছেন সবাই, কেউ কাঁচামরিচ দেয় কেউ দেয় না, আমি দিচ্ছি। এখন কি দিতে হবে, একটু পানি, নাহলে কি হবে মশলাটা পুড়ে যাবে। নামানোর আগে জিরা বাটা দেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রান্না করছি। এভাবে সবাই রান্না করে খাবেন। তুমি হেঁচু দিছো কেন?
মশলার গ্রান,
ও তাই, আচ্ছা সমস্যা নাই, হেঁচি এখানে দিও না।
মশলার গ্রান।
ও এত গ্রান করছি, মশলার গ্রান নাকে গেছে গা, শুনে খুশি হলাম। এখন কি দিচ্ছি দেখছেন, চিংড়ি মাছ এটা কষানো হচ্ছে। আবার কি দেবো দেখবে, এই যে পেঁয়াজের ভাজা। এভাবে সবাই রান্না করবেন। রান্নার পদ্ধতি অনেক রকমের মানুষ জানে, অনেক কিছু করতে জানে, কিন্তু আমার পদ্ধতি রান্নলে রান্নাটা খুবই মজা হবে।